এখন চলুন জেনে আসি নীল তিমি সম্পর্কে অজানা কিছু তথ্য। নীলতিমির হৃৎপিণ্ডের ওজন ১৮০ কেজি, যা একটি ছোট গাড়ির ওজনের সমান। নীলতিমির হৃদস্পন্দন প্রায় ৩২ কিলোমিটার দূর থেকেও শোনা যেতে পারে। নীল তিমি প্রতি নিঃশ্বাসে ৫০০০ লিটার পর্যন্ত বাতাস গ্রহণ করতে পারে এবং ৯০ মিনিট পর্যন্ত সমুদ্রের নিচে ডুবে থাকতে পারে। নীল তিমি পৃথিবীর সবচেয়ে জোরে শব্দ করা প্রাণী। এরা ১৮০ ডেসিবেল পর্যন্ত শব্দ করতে পারে, যা একটি জেট ইঞ্জিনের শব্দ থেকেও বেশি, এবং এই শব্দ শত শত কিলোমিটার দূর থেকেও শোনা যায়। নীল তিমির কোনো দাঁত নেই, বরং মুখে ব্যালিন প্লেট নামে এক ধরনের স্ট্রেইনারের মতো গঠন থাকে, যা দিয়ে এটি পানি ছেঁকে কেবলমাত্র ক্ষুদ্র খাদ্য গ্রহণ করে। এই বিশাল আকৃতির হলেও নীল তিমি মানুষ সহ অন্য কোনো বড় প্রাণীর জন্য হুমকি নয়। এটি পুরোপুরি শান্ত প্রকৃতির এবং সাধারণত গভীর সমুদ্রে বসবাস করে। নীলতিমির এসব বৈশিষ্ট্য আমাদের প্রকৃতির বিশালতা ও রহস্যময়তার কথা স্মরণ করিয়ে দেয়।